Hi everyone, welcome to Ruhul official channel. আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। মাশাআল্লাহ, আমার শীতের শুরুতে কবুতরগুলো সুস্থ আছে আলহামদুলিল্লাহ। রেডের একজোড়া টপ কোয়ালিটি বেবি আছে, তো বাবা মা খাবার খাওয়াইতেছে। ওই যে একটা, কারো প্রয়োজন হলো নক দিবেন। মাশাআল্লাহ, খুব ভালো কোয়ালিটি। ইচ্ছা না থাকলেও কিছু করার নাই। এই বাচ্চা জোড়া আজকে খাওয়ার জন্য নিয়ে যাব। কারণ ওর বাবা মা আমার কাছে আছে, তো বাচ্চা বড় করে কতগুলো ফায়দা নাই, এর জন্য ওকে খেয়ে ফেলতে হবে। ইচ্ছা নাই কবুতরটা নিতে খাবার খাওয়ার জন্য, তারপরও কিচ্ছু করার নেই। মাশাআল্লাহ, আমার মিলি রেসার জোড়া কত সুন্দরভাবে খাবার খাওয়াইতেছে, ককমিল খাওয়াইতেছে। ওর বাচ্চাকে মানে খুব সুন্দর ভালো টেক কেয়ার করে। কত সুন্দর খাবার খাওয়াইতেছে দেখেন। একজোড়া বিউটির বেবি আছে, কারো প্রয়োজন হলে অবশ্যই নক দেবেন। খাবার খাওয়া শিখে গেছে মাশাআল্লাহ, খুব সুন্দর। আর রেডেরও বেবি আছে দুই জোড়া, হচ্ছে রেডের বেবি। তো কারো প্রয়োজন হলে নক দিবেন। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।